গতির তৃতীয় সূত্র, নিউটনের গতির তৃতীয় সূত্র। দেখো নিউটনের গতির তৃতীয় সূত্র কি, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, ও পারে। Every action has equal and opposite reaction, মানে ইংরেজিতে পারে, বাংলা তো পারে, ইংরেজিও পারে। তো বলো কি এটা নিউটনের গতির তৃতীয় সূত্রটা কি? প্রত্যেক ক্রিয়া বলেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। প্রত্যেক ক্রিয়া বলেরই সমান ও বিপরীত, সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে, প্রতিক্রিয়া বল আছে। প্রত্যেক ক্রিয়া বলেরই সমান ও বিপরীত প্রতিক্রিয়া বল আছে। দেখো মনে করো কোন একটা বস্তুর উপর প্রযুক্ত বল, এই কোন একটা বস্তুর উপর প্রযুক্ত বল আছে, আমি একটা উদাহরণ দিয়ে দেখাই। ধরো একটা ব্লক, এই ব্লকটাকে আমি ঠেলবো, এই যে ব্লকটা, এই ব্লকটাকে ভূমির উপর দাঁড়ায় আমি ঠেলতেছি। তাহলে এই যে আমি এভাবে ব্লকটাকে ঠেলতেছি, তাহলে আমি ব্লকের উপর বল দিচ্ছি, বল দিয়ে ব্লকটাকে ঠেলতেছি, তাহলে আমি ঠেলতেছি, ব্লকও আমাকে ঠেলবে। সংস্পর্শ তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া। তাকাও বোর্ডের দিকে তাকাও, আমি বোর্ডটাকে ঠেলতেছি, এই যে, তাহলে আমি বোর্ডের উপর ক্রিয়া বল দিচ্ছি, বোর্ড আমার হাতের উপর প্রতিক্রিয়া বল দিচ্ছে। আমি বোর্ডের উপর ক্রিয়া বল দিচ্ছি, বোর্ড আমার হাতের উপর প্রতিক্রিয়া বল দিচ্ছে। তাহলে এটা হচ্ছে ক্রিয়া বল, এটা হচ্ছে ক্রিয়া বল, এটাকে আমি বললাম F1। তাহলে আমার হাতের উপর এই ব্লকটা বা এই দেওয়ালটা যে বল দিবে সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল, that is F2। তাহলে এটা ক্রিয়া, এই বলটা ক্রিয়া বল, আর এই বলটা প্রতিক্রিয়া বল। তো নিউটন সাহেব বলতেছেন যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল এরা মানে পরস্পর সমান, মান পরস্পর সমান, বাট এদের দিক বিপরীত, এদের দিক বিপরীত, মান সমান। দেখো মান সমান, আমি শুধু মানটা লিখলাম, মান সমান। এবার দিক বিপরীত, এটা যদি বুঝাইতে চাই তাহলে এভাবে বুঝাবো। দিক মানে কি? ভেক্টর দিক। F1 এর দিক যেদিকে, যে দিক উপরে তীর চিহ্নটা দিক, F2 এর দিক তার পরস্পর বিপরীত দিকে। আবার এই কাজ করো না খবরদার, যে ভাই বিপরীত দিকে তাহলে এইভাবে দেন, না না না, ভেক্টরের উপর কোনো একটা রাশি ভেক্টর রাশি, তা সে যে ভেক্টর রাশি এটা প্রকাশের চিহ্ন সবসময় এই যে ডান দিকে তীর চিহ্ন। এবার তাহলে এ যে এর বিপরীত দিকে বুঝাবো কিভাবে? সামনে একটা মাইনাস দিয়ে বুঝাবো, সামনে একটা মাইনাস দিয়ে বুঝাবো যে F1 এবং F2 পরস্পরের বিপরীত দিকে এবং তাদের মান সমান। বুঝতে পারছো? ক্রিয়া এবং প্রতিক্রিয়া মান সমান এবং পরস্পরের বিপরীত দিকে। আচ্ছা বলো তো, ক্রিয়া প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর কাজ করে?
না, ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু ভিন্ন বস্তুর উপর কাজ করে। ভালো করে বোঝো, এই যে F1 বলটা, এটা আমি প্রয়োগ করছি, আমি হাত দিয়ে প্রয়োগ করছি ব্লকের উপর বা দেওয়ালের উপর, তাহলে ক্রিয়া বলটা দেওয়ালের উপর প্রযুক্ত। এই যে ক্রিয়া বলটা সেটা দেওয়ালের উপর প্রযুক্ত, দেওয়ালের উপর প্রযুক্ত, ওকে। আর প্রতিক্রিয়া বলটা কে দিছে? ব্লকটা কোথায়? আমার হাতের উপর, আমার হাতের উপর। আমি দেওয়ালকে ঠেলতেছি এফ বলে, F1 বলে, দেওয়াল আমাকে ঠেলতেছে F2 বলে, তাহলে আমার উপর দিচ্ছে, আমার হাতের উপর। তাহলে প্রতিক্রিয়া বল আমার হাতের উপর, আমার হাতের উপর, আমার হাতের উপর প্রযুক্ত হচ্ছে। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া এরা একই বস্তুর উপর প্রযুক্ত হয় না। এটা কিন্তু 2 মার্কের প্রশ্ন আসে, ক্রিয়া প্রতিক্রিয়া একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, ব্যাখ্যা করো, পারবো না ব্যাখ্যা করতে? এবার দেখো নিউটনের গতির তৃতীয় সূত্রটা যত সহজে আমরা বলতে পারি তত সহজে কিন্তু আমরা বুঝি না, আমাদের কিন্তু ঝামেলা হয়। যত সহজে বলে ফেলি তত সহজে আসলে বুঝি না, কিছু জায়গায় কনফিউশন থাকে, সেই কনফিউশনগুলো আমরা একটু দূর করি। তো দেখো অনেকে যেটা বলে যে ধরো এটা একটা তল, এই তলের উপর কোনো একজন আরোহী দাঁড়ানো আছে, ধরো তুমি এভাবে দাঁড়ানো আছো, এই যে মাটিতে দাঁড়িয়ে থাকা, তাহলে এখানে একটু ক্রিয়া প্রতিক্রিয়া আমাকে দেখাও তো। অনেকে যেটা বলে যে ভাই দেখেন এই লোকটার ওজন ক্রিয়া করতেছে নিচের দিকে, ওজন mg, আর লোকটা তলের উপর দাঁড়ানো আছে, তলের অভিলম্বিক প্রতিক্রিয়া উপরের দিকে, এই যে তলের অভিলম্বিক প্রতিক্রিয়া উপরের দিকে। তাহলে তলের অভিলম্বিক প্রতিক্রিয়া কার উপর? তল প্রতিক্রিয়া বল দিচ্ছে কার উপর? তল প্রতিক্রিয়া বল দিচ্ছে কার উপর? লোকটার উপর। বলটা তুমি এখানেও আঁকতে পারো, আবার এখানেও আঁকতে পারো, যে তল লোকের উপর বল প্রয়োগ করতেছে, এখানেও আঁকতে পারো, ঠিক আছে। এই যে লোকের উপর তল কর্তৃক প্রযুক্ত বল, তল কর্তৃক প্রযুক্ত বল, এটা হচ্ছে অভিলম্বিক প্রতিক্রিয়া, আর দিয়ে লিখি আমরা। তো ভাই আর এবং এমজি, এই যে ক্রিয়া প্রতিক্রিয়া, যে এমজি কি ক্রিয়া আর আর কি প্রতিক্রিয়া, অভিলম্বিক প্রতিক্রিয়া, বুঝতে পারছো? এই ব্যাপারটা যদি কেউ বলে তাহলে এটা কিন্তু মারাত্মক ভুল, এটা কিন্তু ভুল, বুঝছো? এমজি এর প্রতিক্রিয়া বল এমজি বলের প্রতিক্রিয়া বল আর না, এটা কিন্তু মারাত্মক ভুল। তাহলে ভাই ঠিক কোনটা? আসো ঠিকটা বুঝি। দেখো এটা হচ্ছে তল, এই তলের উপর লোকটা দাঁড়ানো আছে, এই যে লোকটা দাঁড়ানো আছে, তাহলে লোকটা তলের উপর, লোকটা তলের উপর বল দিচ্ছে, এই যে বলে তলের উপর বল দিচ্ছে, আর, আর তল অভিলম্বিক প্রতিক্রিয়াও দিচ্ছে আর। বুঝতে পারছো? লোকটা তলের উপর দিছে আর। ভাই এটা ওজন এমজি না? না, ওটা আমি আপাতত বলবো না, হতে পারে সেটা এমজি, বাট ওটা আমাদের বলা যাবে না। ক্রিয়া প্রতিক্রিয়া সংস্পর্শ তলে কাজ করে। এই যে সংস্পর্শ তল, এই সংস্পর্শ তলে এই তলটা দিবে লোকের উপর, লোক দিবে তলের উপর, তল দিবে লোকের উপর, লোক দিবে তলের উপর। তাহলে লোকটা তলের উপর দিচ্ছে, এটা হচ্ছে R1। এটা কে দিচ্ছে? লোকটা তলের উপর দিচ্ছে R1। আর তল লোকটার উপর দিবে, তল লোকটার উপর দিবে, সেটা হচ্ছে R2। এই যে R1 হচ্ছে তল, সরি R1 হচ্ছে লোকটি তলের উপর দিচ্ছে, লোকটি তলের উপর, ঠিক আছে, এটা হচ্ছে R1। আর R2 তল লোকটির উপর, এই যে এই দেখো R1 R1 মানে R2, sorry R1 R2, এই যে R1 এটা R2। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া, তাহলে লোকটি তলের উপর দিচ্ছে R1, আর তল লোকটির উপর দিচ্ছে, লোকটির উপর দিচ্ছে, ঠিক আছে, তল লোকটির উপর দিচ্ছে, এটা হচ্ছে R2। ক্রিয়া প্রতিক্রিয়া, এটা ক্রিয়া, এটা প্রতিক্রিয়া, এটা ক্রিয়া, এটা প্রতিক্রিয়া, বোঝা গেছে? এটা ক্রিয়া বল আর এটা প্রতিক্রিয়া বল। যে ভাই আমরা তো এটা জানতাম, ভুল জানতা, যদি এটা জানো তাহলে ভুল জানো, এটা ঠিক, এটা ভুল। তাহলে ভাই এমজি এর প্রতিক্রিয়া কোনটা? এই যে এবার আমি তোমার দেখাই, এই এমজি বলটা কে কার উপর দিচ্ছে? এই যে লোকটা তলের উপর দাঁড়ানো, ধরো এই যে পৃথিবী, পৃথিবীর উপর লোকটা দাঁড়ানো, বলো এই এমজি বলটা কে কার উপর দিচ্ছে? এমজি বলটা পৃথিবী লোকটার উপর দিচ্ছে, পৃথিবী লোকটাকে টানতেছে, পৃথিবী। ধরো আমি একটু এভাবে আঁকি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এই হচ্ছে লোকটা, ঠিক আছে, আর এই ধরো পৃথিবী, এই যে পৃথিবী, আর্থ, ঠিক আছে। তাহলে এই যে পৃথিবী, পৃথিবী লোকটাকে টানতেছে ওজন বলে, মহাকর্ষ বল, অভিকর্ষ বল, ওজন বল, এমজি। বলো তো লোকটা কি পৃথিবীকে টানতেছে না? লোকটা পৃথিবীকে আকর্ষণ করতেছে না? অবশ্যই করতেছে। ওই যে তোমাদের বইয়ে একটা কথা লেখা আছে যে তুমি পৃথিবীকে যে বলে আকর্ষণ করো, পৃথিবীও তোমাকে কিন্তু সেই বলে আকর্ষণ করে, এটা ভেবে তুমি গর্ববোধ করতে পারো। আরে ভাই মহাবিশ্বের দুইটা বস্তু M1 আর M2, এরা পরস্পরকে M1 M2কে যে বলে আকর্ষণ করবে, M2 M1কে তো একই বলে আকর্ষণ করবে, কারণ দুইটা ভর বস্তুর মধ্যে, দুইটা ভর বস্তু এদের মধ্যে মহাকর্ষ বলের সূত্র F equal to G M1 M2 divided by D square বা আর স্কোয়ার, দূরত্ব যদি আর হয়, এটা M1 এটা M2, তাহলে M1 M2কে আকর্ষণ করবে, M1 M2কে আকর্ষণ করবে, আর M2 M1কে আকর্ষণ করবে। M1 M2কে আকর্ষণ করবে, M2 M1কে আকর্ষণ করবে। এই যে এফ বলে, তো কে কাকে আকর্ষণ করতেছে? M1 M2কে আকর্ষণ, M2 M1কে আকর্ষণ। ক্রিয়া প্রতিক্রিয়া, একটা ক্রিয়া তো আর একটা প্রতিক্রিয়া, বুঝতে পারছো? M1 M2কে ক্রিয়া, আবার M2 M1কে প্রতিক্রিয়া। এই যে ক্রিয়া প্রতিক্রিয়া, জোড়া বল, জোড়া বল। তাহলে বুঝাও তো এখানে কোনটা? পৃথিবী তোমাকে টানতেছে ওজন বলে, এটাকে যদি আমি ক্রিয়া বলি তাহলে তুমিও তো পৃথিবীকে টানবারে ভাই, তুমিও পৃথিবীকে মহাকর্ষ বলে টানতেছো না? এই যে F equal to G M M, অর্থাৎ পৃথিবীর ভর এম, তোমার ভর এম ডিভাইডেড বাই এখান থেকে আর স্কোয়ার, আর GM by R square মানেই তো, GM by R square মানেই তো MG, GM by R square মানেই কি এমজি না? এই যে M GM by R square মানে জি, জানো তো? তাহলে তুমি পৃথিবীকে টানতেছো এমজি বলে, আর পৃথিবীকে তোমাকে টানতেছে এমজি বলে। ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, বুঝছো? এই এমজি এর প্রতিক্রিয়া আর না, এমজি এর প্রতিক্রিয়া আর না। তাহলে আবারও বলি দেখো, তলে ক্রিয়া R1, প্রতিক্রিয়া R2, আর পৃথিবী এমজি ক্রিয়া, তুমি পৃথিবীকে এমজি প্রতিক্রিয়া, তুমিও পৃথিবীকে এমজি বলে আকর্ষণ করতেছো, বুঝতে পারছো? ক্লিয়ার? তাহলে নিউটনের গতির তৃতীয় সূত্রটাও বুঝলাম, তৃতীয় সূত্রটা আমাদের গেল।